আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা বাংলাদেশ এবং বিভিন্ন দেশের সঙ্গে পাটের ব্যবসা করেন, আর প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদের গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন দেব, যেটি হয়তো আপনারা যারা পাট স্টক করে রেখেছেন অথবা পাটের আবাদ করেন, ঘরে কিছু পাট আছে, অথবা যারা পাট এক্সপোর্ট এবং ইম্পোর্টের সঙ্গে জড়িত, আর প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে ভিডিওটি, তাই সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি এখান থেকে আপনারা কিছু উপকৃত হবেন। আর প্রিয় দর্শক, আমরা একটা বিষয় অবশ্যই উপলব্ধি করতে পারি যে একটা দেশের যে পরিমাণ পাট উৎপাদন হয় সেই পরিমাণ যদি পাট সেই দেশের জুট মিলগুলো প্রসেস না করতে পারে, তাহলে কিন্তু উদ্বৃত্ত যে পাটটি থাকে সেটি বিদেশে রপ্তানি করতে হয় এবং বিদেশে রপ্তানি করতে গেলে বিদেশের সঙ্গে চুক্তি করতে হয়। এখন যদি এই উদ্বৃত্ত পাটগুলো বিদেশে রপ্তানি না করা হয় তাহলে কিন্তু পাটের বাজার দর অনেকটাই পড়ে যায়। আর প্রিয় দর্শক, সেই দেশের পাট পাট বা যে কোনো কৃষি পণ্যই হোক, আর সেই দেশে সেটা কিন্তু আর কৃষকরা আবাদ করে বা চাষ করে বা ব্যবসা করে লাভবান হতে পারে না। আর প্রিয় দর্শক, বাংলাদেশের পাট একটি অর্থকরী ফসল, যেটি অনেক আগের থেকেই বাংলাদেশের যেটা বৈদেশিক মুদ্রা অর্জনে সবচেয়ে বড় ভূমিকা পালন করত। কিন্তু সম্প্রতি আমরা যে বিষয়গুলো দেখছি যে বিভিন্ন কারণে এই পাটের ব্যবসা এবং পাটের আবাদ দুইটাই কিন্তু একটি লসের খাত বলে পরিচিত হচ্ছে। আর পূর্বে যে পরিমাণ পাট থেকে বৈদেশিক মুদ্রা অর্জন হতো, বর্তমানে অনেকটাই কমে গেছে তুলনামূলকভাবে। আর প্রিয় দর্শক, তাই এই বাংলাদেশে এই যে পাট শিল্প বা পাট পাটকে কৃষিপণ্য ঘোষণা করা হয়েছে এবং এই পাট বিদেশে রপ্তানির জন্য কিন্তু উঠে পড়ে লেগে আছে বাংলাদেশ সরকার এবং সরকারের সঙ্গে সংশ্লিষ্ট, পাটের সঙ্গে সংশ্লিষ্ট যেসব কোম্পানি বা যেসব সংস্থাগুলো আছে সেগুলো কিন্তু চেষ্টা করছেন এই সোনালী দিনগুলো আবার ফেরত নিয়ে আসার জন্য। এবং তারই সেই ধারাবাহিক কর্ম প্রক্রিয়ার একটি হলো এই গত সোমবারে, অর্থাৎ বাংলাদেশের যে পাটগুলো আছে সেই পাটগুলো আমরা জানি যে বিভিন্ন দেশে রপ্তানি করা হয়। এটা কখনো কাঁচা পাট, আবার কখনো পাটজাত পণ্য তৈরি করে রপ্তানি করা হয়। সবচেয়ে বেশি রপ্তানি করা হয় ভারতে, কিন্তু সম্প্রতি ভারতে পাট রপ্তানি কিন্তু তুলনামূলকভাবে কমে গেছে এবং যার প্রভাবটা বাংলাদেশে কিন্তু পড়ছে। এবং এখানে যে পাট ব্যবসায়ী আছে তারা কিন্তু গত বছর প্রচুর পরিমাণে তাদের লস হয়েছিল, এবছর যদিও এখন পর্যন্ত যতটুকু আছে তাতে কিন্তু লস হচ্ছে না। আর তারপরও আমরা যেটা দেখতে পাচ্ছি যে গত বছরের যে উদ্বৃত্ত পাটগুলো বাংলাদেশে রয়ে গেছে সেই পাটগুলো যে দামে কেনা ছিল সেই দামটা কিন্তু এখনো ফেরত আসেনি।
আর প্রিয় দর্শক, বাংলাদেশের the Federation of Chamber of Commerce অর্থাৎ অ্যান্ড ইন্ডাস্ট্রি অর্থাৎ এফবিসিসিআই এর সভাপতি মাহবুবুল আলম, উনি কিন্তু গত সোমবার চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েনের সঙ্গে দেখা করেছিলেন এবং তারা কিন্তু গুলশানে গুলশানে তারা একসঙ্গে বসে অনেকক্ষণ সময় কাটিয়েছেন। প্রিয় দর্শক, এখানে কিন্তু চীনা রাষ্ট্রদূত বাংলাদেশের পাট বিষয়ে অনেকটাই আগ্রহ দেখিয়েছেন এবং উনি জানিয়েছেন যে বাংলাদেশের যেহেতু পাটের গুণগত মান ভালো, তাই বাংলাদেশ থেকে চীনে পাট উনি নেওয়ার ব্যবস্থা করবেন, অর্থাৎ বাংলাদেশ থেকে চীনে পাট রপ্তানি হবে। তবে একটা দেশ থেকে আর একটা দেশে পণ্য রপ্তানি করতে হলে কিন্তু সেই দেশের সেই পণ্যটার গুণগত মান অনেকটাই ভালো হতে হয়। তবে উনি যেটি দেখেছেন, উনি যেটি বলেছেন যে বাংলাদেশের পাটের গুণগত মান যেহেতু ভালো, তাই ওনার বেশ পছন্দ হয়েছে এবং উনি অনেকটাই আগ্রহ দেখিয়েছেন। তবে উনি চীনে বাংলাদেশে পাট এবং পাটজাত পণ্য দুটাই কিন্তু নিতে আগ্রহী, বা দুটাই চীনা সরকারের সঙ্গে উনি কথা বলে বাংলাদেশ থেকে নেওয়ার ব্যবস্থা করবেন। এখন এই পাটগুলো চীনে রপ্তানির জন্য উনি যে পরামর্শ দিয়েছেন সেখানে কিন্তু গুরুত্বপূর্ণ কিছু বিষয় উল্লেখ করেছেন, অর্থাৎ যে বিষয়গুলো সঠিকভাবে যদি পালন করা হয় তাহলে বাংলাদেশ থেকে চীনে পাট রপ্তানি ধারাবাহিকভাবে হতে থাকবে। আর পাট রপ্তানি যদি ধারাবাহিকভাবে বাংলাদেশ থেকে চীনে হতে থাকে তাহলে কিন্তু বাংলাদেশের যারা স্টক ব্যবসায়ী, এছাড়া যারা পাট চাষি, তাদের কিন্তু আর পিছন ফিরে তাকানোর দরকার হবে না, অর্থাৎ এই পাট আবার একটি লাভজনক খাতে পরিণত হবে। প্রিয় দর্শক, এখন একটা বিষয় যে উনি কি কি পরামর্শ দিয়েছেন, অর্থাৎ কোন কোন বিষয়ের উপর গুরুত্ব দিয়েছেন সেই বিষয়গুলো আপনাদের এখন জানিয়ে দিচ্ছি। উনি যেটি জানিয়েছেন যে গুড এগ্রিকালচারাল প্র্যাকটিস বাস্তবায়ন অর্থাৎ গ্যাপ, এই বিষয়ের উপর উনি গুরুত্ব দিয়েছেন। প্রিয় দর্শক, এছাড়াও পাটজাত পণ্য যেটি রপ্তানি হবে, পাটজাত পণ্য যেটি রপ্তানি হবে সেটির গুণগত মান উন্নয়নের পরামর্শ উনি দিয়েছেন। প্রিয় দর্শক, এছাড়া সঠিকভাবে সংরক্ষণের উনি পরামর্শ দিয়েছেন, অর্থাৎ পাট যদি সঠিকভাবে সংরক্ষণ না করা হয় তাহলে কিন্তু পাটের ফাইবারটা নষ্ট হওয়ার একটা বড় ধরনের চান্স থাকে, যার কারণে উনি কিন্তু সঠিকভাবে সংরক্ষণের একটা পরামর্শ দিয়েছেন। এছাড়া উনি সরবরাহ ব্যবস্থা উন্নত করার, অর্থাৎ যখন বাংলাদেশ থেকে চুক্তি অনুযায়ী চীনে পাট যাবে তখন যেন তাদের চাহিদা মতো পাট সঠিক সময়ে উনি পান, আর যার জন্য কিন্তু উনি যেটি জানিয়েছেন যে সরবরাহ ব্যবস্থা উন্নত করতে হবে। এখন এই যে গুরুত্বপূর্ণ কয়টি স্টেপ উনি পালন করতে বলেছেন, এটি যদি সরকার এবং সরকারি পক্ষ থেকে যারা স্টক করবেন এবং যারা পাটের আবাদ করেন এবং পাট সংরক্ষণ করেন তাদের যদি সঠিকভাবে এই বিষয়ে শিক্ষিত করে তোলা হয়, অর্থাৎ সে বিষয়ে প্র্যাকটিসের মাধ্যমে এবং সেখানে প্রশিক্ষণের ব্যবস্থা করে যে কিভাবে এগ্রিকালচারাল প্র্যাকটিস বাস্তবায়ন করা সম্ভব হয়, কিভাবে সঠিকভাবে সংরক্ষণ করতে হয় এবং যারা পাটজাত পণ্য উৎপাদন করবেন তারা কিভাবে পণ্যের গুণগত মানটা উন্নয়ন করতে পারবেন। এছাড়া একটা চেইন সিস্টেমে উন্নত সরবরাহ ব্যবস্থা রাখতে হবে, অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই পাটগুলো যেন সঠিকভাবে এবং চাহিদা অনুযায়ী চীনে পৌঁছাতে পারে সে তার ব্যবস্থা রাখতে হবে। প্রিয় দর্শক, দেখা যাক চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েনের এই যে পরামর্শ, সেই পরামর্শ অনুযায়ী এবং বাংলাদেশ থেকে উনি যে পাটটি নেবেন এটি কতদিনে বাস্তবায়ন হয়। এফবিসিসিআই সভাপতি মাহবুবুল আলম জানিয়েছেন, সেখানে কিন্তু আমরা আশা করতে পারি যে খুব তাড়াতাড়ি এটি বাস্তবায়ন হবে। এবং এই যে তথ্যটা, অর্থাৎ এই তথ্যটা আপনাদের সামনে উপস্থাপন করলাম, এটি কিন্তু বাংলাদেশের একটি নির্ভরযোগ্য গণমাধ্যম দৈনিক সংবাদ থেকে তথ্যগুলো সংগ্রহ করা হয়েছে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে জানতে পারবেন প্রত্যেকদিন পাট এবং পাট সংক্রান্ত নিত্য নতুন আপডেট। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।